আমরা শুনছি বিভিন্ন কার্ড দেওয়া হবে ফ্যামিলি কার্ড দেওয়া হবে কৃষক কার্ড দেওয়া হবে আমরা চাই কার্ড দেওয়া হোক জনগণ সুবিধা পাক কিন্তু এই কার্ড জনগণ পর্যন্ত পৌঁছাবে তো দুই হাজার টাকার কার্ড নিতে এক হাজার টাকা ঘুষ দেওয়া লাগবে না তো তাহলে ঘুষ চাঁদাবাজি সেটা যদি আমরা নির্মূল না করতে পারি এই সকল সুযোগ সুবিধা কি জনগণের কাছ পর্যন্ত পৌঁছাবে একদিকে বলা হচ্ছে কার্ড দিবে আরেকদিকে ঋণ খেলাপিদেরকে সংসদে নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে নির্বাচন কমিশনকে ব্যবহার করা হচ্ছে আদালতকে চাপ প্রয়োগ করা হচ্ছে ফলে কেমন দ্বিচারিতা যদি প্রকৃতপক্ষেই জনগণকে সুবিধা দেওয়ার নিয়ত থাকে তাহলে কেউ ঋণ খেলাপিকে নমিনেশন দিতে পারে না যারা ঋণ পরিশোধ করে নাই তারা সংসদে গেলে আপনার মনে হয় তারা ঋণ পরিশোধ করবে আর এরা আবারও ঋণ নিবে এরা আবারও টাকা লুট করবে এরা আবারও টাকা পাচার করবে বিদেশে আমরা তো এই বাংলাদেশ চাই নাই আমরা তো সেই লুটেরাদের বিরুদ্ধেই গণ অভ্যুত্থান করেছি পরে নতুন কোনো লুটেরাদের আমরা ক্ষমতায় যেতে দেব না বাংলাদেশের জনগণ তাদেরকে ক্ষমতায় যেতে দেবে না সংগ্রামী বন্ধুগণ বলা হচ্ছে বস্তিবাসীকে ফ্ল্যাট দেওয়া হবে বস্তিবাসী ফ্ল্যাট চাই নাই আমাদের কাছে আপনাদের কাছে বস্তিবাসী চায় নিরাপদ জীবনের নিশ্চয়তা বস্তিবাসী চায় মর্যাদাপূর্ণ কর্মসংস্থান বস্তিবাসীকে ঢাকা শহরে আজ পর্যন্ত যারা ফ্ল্যাট দেওয়ার অঙ্গীকার করেছে তারা বস্তি উচ্ছেদের পরিকল্পনা করেছে তারা বস্তিতে আগুন লাগিয়েছে বলা হয়েছে আপনাদেরকে ফ্লাট দিব আপনারা বস্তি থেকে উচ্ছেদ ধন আমরা আল্লাহ না করুক হয়তো এই ধরনের কোনো প্ল্যান নাই জান্নাতের মালিক আল্লাহ অবশ্যই মহান সৃষ্টিকর্তা আর ভোটের মালিক জনগণ ভোটের মালিক নাগরিক দেশের মানুষ বুঝে যাওয়া গেছে বুঝে যাবে আরও দ্রুতই যে কারা নির্বাচনের আগে প্রতারণা করাচ্ছে করছে কারা দেশের মানুষকে ঠকাচ্ছে কারা সংস্কারের বিরুদ্ধে অবস্থান নিচ্ছে বাংলাদেশ জামাত ইসলামে জাতীয় নাগরিক পার্টি সহ দশ দলীয় নির্বাচনী ঐক্যের জাতীয় নেতৃবৃন্দ যারা উপস্থিত রয়েছেন ঢাকা পনেরো আসনের এলাকাবাসী যারা উপস্থিত রয়েছেন এবং আশেপাশে শুনছেন জুলাই গণ অভ্যুত্থানের শহীদ পরিবার আহত সদস্য যারা রয়েছেন উপস্থিত সকলকে জানা সালাম আলাইকুম আজকের এই জনসমাবেশের ঢাকা পনেরো আসনে আজকের এই আয়োজনের আমাদের প্রধান অতিথি প্রধান আকর্ষণ যাকে ঘিরে আজকের এই জনসমাবেশ ডাক্তার শফিকুর রহমান উনি বাংলাদেশ জামাতি ইসলামের সংগ্রামী আমির তবে এতটুকু পরিচয় ওনার জন্য বর্তমান বাংলাদেশে যথেষ্ট নয় দশ দলীয় নির্বাচনে ঐক্যের প্রধান কাণ্ডারি ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ের অন্যতম বীর সেনাপতি যিনি এই বাংলার মাটিতে দাঁড়িয়ে নির্যাতিত হয়েছেন ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করে গিয়েছেন কারাবরণ করেছেন মজলুম জননতা হিসেবে আত্মপ্রকাশ করেছেন আমাদের সবার সৌভাগ্য ঢাকা পনেরো আসন থেকে উনি নির্বাচনে দাঁড়াচ্ছেন এবং আজকে আনুষ্ঠানিকভাবে নির্বাচনের প্রচারণা শুরু হলো সারা বাংলাদেশে দশ দলীয় নির্বাচনী ঐক্য জোটের যারা প্রার্থী রয়েছে তাদের পক্ষে যেই জনজোয়ার নেমে এসেছে বারোই ফেব্রুয়ারি সেটার ফল বাংলাদেশের জনগণ দেখতে পারবে ইনশাআল্লাহ কথা খুব বেশি বলতে চাই না প্রথম কথা বারোই ফেব্রুয়ারি নির্বাচন সুষ্ঠু হতে হবে নির্বাচন সুষ্ঠু হওয়া ছাড়া এর কোনো বিকল্প নাই অন্য কোনো প্ল্যান কাজে দিবে না নির্বাচন সুষ্ঠু হওয়ার জন্য নির্বাচন কমিশনকে নিরপেক্ষ আচরণ করতে হবে উভয় দলের জন্য উভয় জোটের জন্য একই রকম আচরণ বিধি থাকতে হবে কোনো ধরনের বৈষম্য মেনে নেওয়া হবে না বলে নির্বাচন কমিশনকে স্মরণ করিয়ে দিচ্ছি আমরা এখনো মুখে বলে যাচ্ছি আমরা এখনো মাঠে নামি নাই কারণ আমরা মাঠে নামবো নির্বাচনের জন্য আমাদেরকে আন্দোলনের দিকে নামতে বাধ্য করবেন না দ্বিতীয়ত স্মরণ করছি আমাদের ভাই শরিফ ওসমান হাদিকে শরীফ ওসমান হাদি আধিপত্যবাদের বিরুদ্ধে গণতন্ত্রের পক্ষে ভোটাধিকারের পক্ষে লড়াই শুরু করেছিলেন ঢাকা আট আসনে আজকে পুরো সমগ্র বাংলাদেশে এই লড়াই ছড়িয়ে গেছে ইনসাফের লড়াই আজাদির লড়াই সার্বভৌমত্বের লড়াই আমরা মনে করি আমাদের জাতীয় লড়াই শেষ হয়ে যায় নাই বাংলাদেশের বিরুদ্ধে চক্রান্ত চলমান আধিপত্যবাদী শক্তি ফ্যাসিস শক্তি এখনও দিল্লিতে বসে কথা বলতে পারছে নানান ষড়যন্ত্র করতে পারছে ফলে আমাদের এই জাতীয় লড়াই আধিপত্যবাদের বিরুদ্ধে ফ্যাসিবাদের বিরুদ্ধে এবং দেশের ভিতরে আমাদের দুর্নীতি এবং চাঁদাবাজ এবং বৈষম্যের বিরুদ্ধে লড়াই এই উভয় লড়াই আমাদেরকে একসাথে চালিয়ে যেতে হবে প্রিয় সংগ্রামী বন্ধুগণ আমরা গণ অভ্যুত্থানের পরে যে আশা আকাঙ্ক্ষা নিয়ে রাজনীতি শুরু করেছিলাম নতুন বাংলাদেশ গড়ে তোলার কাজ শুরু করেছিলাম আমরা অনেকাংশে সেটা ব্যর্থ হয়েছি আমাদের অনেক অসমাপ্ত কাজ রয়ে গিয়েছে ইনশাল্লাহ এবারের নির্বাচনে দশ দলীয় নির্বাচনী ঐক্য বিপুল ভোটে জয়লাভ করে আমরা সেই অসমাপ্ত কাজ সম্পন্ন করব সবাই ঐক্যবদ্ধভাবে কারণ আমরা ঐক্যবদ্ধ বাংলাদেশ আমরাই বাংলাদেশ প্রিয় সংগ্রামী বন্ধুগণ বারোই ফেব্রুয়ারি দশ দলীয় নির্বাচনী ঐক্যের সমর্থিত যার প্রার্থী রয়েছেন যার যেখানে মার্কা রয়েছে এই ঢাকা পুনরো আসনে দাড়িপাল্লা অন্য অন্য আসনে সাপ্লাকলি রিক্সাসহ দশ দলীয় দোচের যেই মার্কাগুলো রয়েছে আপনারা তাদেরকে জয়ী করবেন তাদের সাথে থাকবেন আমরা ঐক্যবদ্ধভাবে বৈষম্যের বিরুদ্ধে দুর্নীতির বিরুদ্ধে আর ইনসাফের পক্ষে আমরা নতুন বাংলাদেশ গড়ে তুলব শেষে যাওয়ার আগে আরেকটি কথা এবারে নির্বাচন শুধু সরকার বদলের নির্বাচন নয় দেশ বদলের নির্বাচন এবারে নির্বাচন ক্ষমতা পরিবর্তনের নির্বাচন নয় ক্ষমতার কাঠামো পরিবর্তনের নির্বাচন ফলে নির্বাচনের সাথে আরেকটা গণভোটও আছে এটা অনেক দল ভুলে যায় কিন্তু আমরা ভুলি না জনগণও ভুলবে না বলে গণভোটে আমরা কি দিব গণভোটে আমরা গণভোটে পরিবারতন্ত্রকে দুর্নীতিবাসকে বৈষম্যকে আধিপত্যকে গণভোটে ইনসাফে গণভোটে দশ দলীয় ঐক্য জোটে ইনশাল্লাহ আমরা এবারের গণভোটে হা জিতবে দশ দলীয় নির্বাচনী ঐক্য জয়লাভ করে সরকার গঠন করবে এবং বাংলাদেশকে সামনের দিকে নেতৃত্ব দিবে ইনকিলাব জিন্দাবাদ আসসালামু আলাইকুম দীর্ঘ ষোলোটি বছর অত্যাচার নির্যাতন সহ্য করে আমরা আন্দোলন সংগ্রাম করেছি আন্দোলন সংগ্রামের বিনিময় ছাত্র জনতার আন্দোলনে দু হাজার চব্বিশ সালে এই সরাচারি সরকার বিদায় নিতে বাধ্য হয়েছে আজকে আমাদেরকে নতুন করে শপথ নিতে হবে দেশ গড়ার শপথ নিতে হবে দেশ গড়তে হলে আদর্শ মানুষের কোনো বিকল্প নেই তাই আগামী বারো তারিখে সারা বাংলাদেশে যেখানে যেখানে দশ দলীয় ঐক্য জোটের প্রার্থী আছে তাদেরকে নির্বাচিত করতে হবে আগামী বারো তারিখে এই ঢাকা পণ্য আসনে আমিরের জামাত ডাক্তার শফিকুর রহমান সাহেবকে বিপুল ভোটে আপনারা বিজয় করবেন এই আশা আমরা রাখছি সংগ্রামী ভাইরা সারা বাংলাদেশে আমাদের যে সমস্ত প্রার্থী আছে দল সকলের জন্য আপনারা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবেন আগামী দিনে আমরা একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই আর এই কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্যই আমাদের যে আন্দোলন সংগ্রাম সেই সংগ্রামের বাস্তবায়ন হবে বারো তারিখে সেই আশাবাদ ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য কেন শেষ করছি নাসরুম আলাইকুম অপাতুন রাহমাতুল্লাহ